আদিকালে কিছুই ছিল না, শুধু অন্ধকার আর শূন্যতা। তারপর ধীরে ধীরে আলো জন্ম নিল, নদী বইতে শুরু করল, পর্বত মাথা তুলল। বিশ্ব যেন ঈশ্বরের হাতে তৈরি এক নতুন চিত্রপট।
সেই সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা কমলাসনে বসে তার মন থেকে জন্ম দিলেন এক অসাধারণ ঋষি, কশ্যপ। দেবতা থেকে দানব সবাই তার জ্ঞান ও শক্তিতে মুগ্ধ।
কশ্যপ ঋষির বহু স্ত্রী ছিল, কিন্তু তাদের মধ্যে দিতি ছিলেন বিশেষ। শান্ত পরিবেশে তাদের মিলনে জন্ম নিল এমন এক বংশ যা ভবিষ্যতের ইতিহাস বদলে দেবে।
দিতির গর্ভ থেকে জন্ম নিল দুই পুত্র, হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। ছোট থেকেই তাদের চোখে অদ্ভুত তেজ আর মনে জন্ম নিল ক্ষমতার লোভ। হিরণ্যাক্ষ এমন দানব হয়ে উঠল যে পৃথিবীকে টেনে নিয়ে গেল পাতালে। বিষ্ণু বরাহ রূপে অবতীর্ণ হয়ে পৃথিবীকে উদ্ধার করলেন, আর সেই যুদ্ধে হিরণ্যাক্ষ নিহত হল।
ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হিরণ্যকশিপু হাজার বছর ধরে ভয়ঙ্কর তপস্যা করল। শরীর কঙ্কালসার, কিন্তু মন এক অগ্নিশিখা।
অবশেষে ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে এমন বর দিলেন যা মৃত্যুকে প্রায় অসম্ভব করে দিল।
এই বর পেয়ে হিরণ্যকশিপু ঘোষণা করল, এখন বিশ্বে পূজার যোগ্য একমাত্র আমি। শোণিতপুর প্রাসাদে বিষ্ণুর নাম উচ্চারণ ছিল নিষিদ্ধ।
কিন্তু ভাগ্যের খেলা, তার নিজের পুত্র প্রহ্লাদ জন্মের আগেই নারদ মুনির মুখে বিষ্ণু ভক্তির বীজ পেয়ে গেল। প্রহ্লাদ বড় হয়ে বারবার বলত, একই ঈশ্বর শ্রীহরি বিষ্ণু। পিতার হুমকি তাতে কিছুই বদলাতে পারত না।
হিরণ্যকশিপুর আগে গর্জে উঠত, আমার সন্তান আমার শত্রুর নাম জপ করবে? অসম্ভব। কিন্তু প্রহ্লাদের মুখে থাকত শুধু শান্তি।
হাতি দিয়ে পিষে মারা, বিষধর সাপের গুহায় ফেলা, সব ব্যর্থ। প্রতিবারই এক অলৌকিক শক্তি তাকে রক্ষা করত। শেষে হিরণ্যকশিপু চেঁচিয়ে বলল, তোর বিষ্ণু কোথায়? প্রহ্লাদ শান্তভাবে বলল, তিনি সর্বত্র আছেন, এই স্তম্ভেও।
ক্রোধে স্তম্ভে আঘাত করতেই বজ্রের মতো শব্দ। সেখান থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর রূপ, না মানুষ না পশু, নরসিংহ অবতার।
সন্ধেবেলায় দোরমোড়ায় অস্ত্র নয়, নিজের নখ দিয়ে নরসিংহ বিদীর্ণ করলেন হিরণ্যকশিপুকে। বর অক্ষুণ্ণ থেকেও অধর্মের অবসান হল। যুদ্ধ শেষে তার ক্রোধ এত প্রবল ছিল যে দেবতারা কাছে আসতে সাহস পেল না। প্রহ্লাদ হাত জোড় করে বলল, প্রভু শান্ত হন, আপনি করুণার সাগর। ভক্তের কণ্ঠে নরসিংহের চোখ কোমল হল। তিনি আশীর্বাদ করলেন, সত্যিকারের ভক্তির কাছে কোনো শক্তি টিকতে পারে না।